আমাদের বাংলাদেশ আসলে অনেকই অলসতা। এরা আসলে ব্যবসা বাণিজ্য করতে চায় না। এরা আসলে বেশিরভাগই চাকরি চাকরির জন্য সব খোঁজে। এরা চাকরি করতে চায়। এরা আসলে অলস। বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে অলস। এরা চাকরি চাকরি করতে চায় এরা। এটা আসলে আমাদের সর্বপ্রথম ভুল যে আমরা সবসময় চাকরি পিছনে খুঁজি। আমি এমনও দেখেছি, অনেক আমার অনেক বন্ধু আছে, অনেকে পরিচিত আমার ভেতরে আছে, যারা আসলে চাকরি চায়, শুধু চাকরি। ওরা চাকরি ছাড়া কিচ্ছু বোঝে না। ওরা গভর্নমেন্ট চাকরি চায়। ওরা বেসরকারি চাকরি, যে চাকরিতে অনেক কষ্ট, সে চাকরি করতে চায় না। এরা আসলে ব্যবসা করতে চায় না। আর আমি হ্যাঁ, যারা ব্যবসা করতে চায় এরকম কিছু ভালো মন মানসিকতা, যারা আসলে পরিশ্রমী, যারা ফিউচারে সফল হতে চায়, এরকম কিছু ব্যবসার আইডিয়া দেবো আজকে। পাঁচটা ব্যবসা আইডিয়া দেবো, যে ব্যবসাটা যে কেউ করে সে অনায়াসে ভালো কিছু করতে পারবে। এরকম পাঁচটা ব্যবসা আইডিয়া আমি পেছনের দিক থেকে ব্যবসা আইডিয়াগুলো দিব। আপনারা প্রথম শেষ থেকে একবার প্রথম পর্যন্ত যে ব্যবসার টিপসগুলো দেবো সব কটি ব্যবসা শুনবেন। খুবই ইম্পর্টেন্ট ব্যবসা। ব্যবসাগুলো শুনেন, কাজে দেবে। আপনি নিজে না করেন, আপনার পাশাপাশি যারা করে তাদের সঙ্গে শেয়ার করেন, কাজে দেবে। আপনি একজনকে শেয়ার ব্যবসাটার কথা বলেন, তাদেরকে সাজেশন করেন, তাদেরকে উৎসাহিত করেন। সে যদি বড় কিছু করে তাহলে সে মন থেকে দোয়া না করলেও আপনার কাছে আল্লাহর অটোমেটিক আপনার কাছে দোয়া পৌঁছে যাবে। এরম দর এক নম্বর হচ্ছে যে এরম ব্যবসার যে আইডিয়া, পাঁচ নম্বর যে আইডিয়াটা হচ্ছে সেটা হচ্ছে যে কনস্ট্রাকশন আইটেম ব্যবসা। আমি আপনাকে কনস্ট্রাকশনের বড় বড় আপনার হচ্ছে যে সিমেন্ট, তারপর আপনার হচ্ছে রড, এগুলোর কথা বলতেছি না। আপনারা এখন ডে বাই ডে অনেক কনস্ট্রাকশন business হচ্ছে, মানে মানুষ বাড়ি করতেছে, হিউজ পরিমাণ কনস্ট্রাকশনের বাড়ি করতেছে। মানে আগের সেমি কাঁচা বাড়িগুলো উঠে যাচ্ছে, এখন বিল্ডিং করতেছে। ম্যাক্সিমামগুলো সাধ্য অনুপাতে বড় বড় বিল্ডিং করতেছে। আপনি এই বিল্ডিংয়ে অনেক ছোট ছোট জিনিস লাগে, অনেক ছোট ছোট পণ্য লাগে। এই পণ্যগুলো সরবরাহ করেন, এই পণ্যগুলো আপনারা সাপ্লাই দেন। আপনার একটা বিল্ডিংয়ে যে ধরনের অনেক ধরনের খুচরো খুচরো পণ্য লাগে, যেটা আনবিলিভেবল, অনেক অনেক পণ্য লাগে, আপনি এই পণ্যগুলো সাপ্লাই দেন।
তার কাটা লাগে, আপনার পলিথিন লাগে, হ্যাঁ, তারপরে আপনার অনেক ধরনের হার্ডওয়্যার আইটেম লাগে, ঠিক আছে। আপনার এইগুলো পণ্য ব্যবসা করেন, ছোট ছোট প্রোডাক্ট আইটেম ব্যবসা করেন। আপনি সৎভাবে ব্যবসা করেন, আপনার ব্যবসার আইটেমগুলো অনেক ধরনের মাল্টিপল রাখেন। আপনি হ্যাঁ মিস্ত্রি যারা আছে তাদের সঙ্গে হ্যাঁ ভালো সম্পর্ক রাখেন, ওরা আপনাকে রেফারেন্স দেবে। তাই আমি বলবো পাঁচ নম্বরে যে ব্যবসাটা বলতেছি সেটা হচ্ছে যে এই ব্যবসাটা করেন আপনি। এই ব্যবসাটা করলে আপনি অনেক লাভবান হবেন। আপনি এই ব্যবসা থেকে যদি আপনি একটু সময় ধরে এই ব্যবসাটা করেন তাহলে আপনি অনেক বেনিফিট হবেন। আপনাকে একটা কাস্টমারের জন্য আপনার এই ধরনের প্রোডাক্ট আপনি একটা কাস্টমারের জন্য আপনি ফেরত না যায়, তাহলে দেখবেন এই ব্যবসা থেকে আপনি বেনিফিট করতে পারবেন। কারণ আমাদের হিউজ পরিমাণ প্রত্যেক বছরে বছরে অনেক ধরনের অনেক অনেক বাড়িঘর হচ্ছে, ঠিক আছে। আপনারা এই ব্যবসা করতে পারেন। চার নাম্বার যে ব্যবসা আইডিয়া দেবো, motor bike accessories item business. দেখুন, আমাদের আসলে আগেরকার যুগে প্রত্যেক বাড়িতে বাড়িতে একটা বাইসাইকেল ছিল। এখন কিন্তু বাইসাইকেল পুরোটাই উঠে গেছে বললেই চলে। এখন প্রত্যেকটা পরিবারেই দুইটা একটা মোটরসাইকেল থেকেই থাকে। তাই আপনারা এই ব্যবসাটা হচ্ছে যে বর্তমান এবং সামনে ভবিষ্যতে আরও অনেক এক্সপ্লোর করবে এই ব্যবসাটা। আপনি এই ব্যবসাটা করতে পারেন। আপনি ব্যবসা শহরে এবং গ্রামে দুই জায়গায় করতে পারবেন। আপনার একটা একটা বাইক কেনার পরে অনেক ধরনের সাজসজ্জা এবং অনেক ধরনের ছোট ছোট সরঞ্জাম, স্টিকার, তারপর আপনার ইন্ডিকেটর, এগুলো লেগেই থাকে। ম্যাক্সিমাম বাইকে এগুলো লাগানো হয়। আপনি এই এই ব্যবসাটা করতে পারেন। আপনি ছোটো ছোটো প্রোডাক্টগুলো নিয়ে আপনি বাইকের মডিফাই করার জন্য যে প্রোডাক্টগুলো লাগে এগুলো আপনি নিতে পারেন। আর আপনি এই বাইকের পাশাপাশি যদি একজন মেকানিক রেখে আপনি যদি এই ছোটোখাটো কিছু কাজ আপনি এই বাইকের মাধ্যমে করে দিতে পারেন, তাহলে তো আরও সোনায় সোহাগা, আপনি আরও ভালো ব্যবসা করতে পারবেন। তাই আপনারা এই ব্যবসাটা করতে পারেন। আপনার অনেক ধরনের ফোম আছে, তারপর ওয়াশ করার অনেক ধরনের ফোম, পালিশ, এগুলো আপনারা রাখতে পারেন। আপনি অনেক ধরনের ছোটো ছোটো প্রোডাক্ট, এগুলোতে অনেক ধরনের বেনিফিট, অনেক ধরনের লাভ, আপনি ব্যবসা করতে পারেন। আমি এরপরে যে ব্যবসার আইডিয়াটার কথা বলবো, হ্যাঁ, সেটা হচ্ছে সেলুন business. আসলে দেখেন, এখন অনেক এই সেলুন ব্যবসার কথা বললে নাট খোঁচলায় আর কি। আপনার তারা অনেকে এটাকে ছোট করে দেখে, আসলে করে ছোট করে দেখার কিছু নাই। এখন বড় বড় যে শহরগুলোতে দেখবেন আপনার সেলুন business হিউজ পরিমাণ রমরমা ব্যবসা করতেছে। এখানে একটা ক্লায়েন্টকে সার্ভিস দিতে গিয়ে দেখবেন দুই তিন চার হাজার টাকা উপরে এখান থেকে বিল তৈরি করতেছে। আপনি এই ব্যবসাটা করতে পারেন। আপনাকে এটা নিজে থেকে আপনার করতে হবে না, আপনি ওয়েল ডেকোরেট করে আপনার কিছু কর্মচারী রেখে আপনি এই ব্যবসাটা করতে পারবেন, ঠিক আছে? আপনার এই সামনে এটা ডে বাই ডে ইনক্রিজ করতেছে। আগে দেখতেন যে মহিলা মানুষরা, মেয়ে মানুষরা আপনাদের বিউটি পার্লারে যেত, এখন ছেলে মানুষরা অহরহ যাচ্ছে। তারা ফেসিয়াল এবং নানান ধরনের মেকআপ জাতীয় যে ইয়েগুলা, এগুলো ইউজ করতেছে, এখন ছেলেরাও ইউজ করতেছে। তাই আপনারা এই ব্যবসাটা করতে পারেন। এরপরে যে ব্যবসাটার আইডিয়া দেব সেটা হচ্ছে যে আপনার দুই নম্বরে যে ব্যবসার আইডিয়া দেবো সেটা হচ্ছে কসমেটিক্স আইটেম business. দেখুন, আপনার একটা কসমেটিক্স আইটেমের দোকানে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, অনেক ধরনের অনেক ধরনের ছোট ছোট প্রোডাক্ট নিয়ে অনেক ধরনের, শুধু সামান্য কিছু পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা করতে পারেন। দেখেন, আপনাদের আপনাদের কসমেটিক্স আইটেম প্রত্যেকটা মেয়ে এবং ছেলে এবং বয়স্ক যে যারা আছে তাদেরকে এখন এই কসমেটিক্স আইটেমটা লাগে, ঠিক আছে? পাশাপাশি আপনি কসমেটিক্স আইটেমের পাশাপাশি আপনার বিয়ার যে অনেক ধরনের যে ছোট ছোট প্রোডাক্ট থাকে বিয়ে বাড়িতে যে লাগে, আপনি এই প্রোডাক্টগুলো রাখতে পারেন কসমেটিক্স আইটেমের পাশাপাশি। আপনি ব্যবসাটা করে দেখতে পারেন। সত্যি বলছি ভাই, আপনি ব্যবসাগুলো করেন। আপনি যদি আপনি এই ধরনের আইডিয়া থাকে, আপনার এলাকায় যদি এই ধরনের ব্যবসা না থাকে, আপনি এই ব্যবসাটা শুরু করেন ভাই। আপনার যদি আরও অন্য কোনো ব্যবসা থাকে, আপনি পাশাপাশি ব্যবসাটা করতে পারেন, দেখবেন বেনিফিট হতে পারবেন। এরপরে আমি যে ব্যবসার কথা বলবো, সেটা এক নাম্বার যে ব্যবসাটা, সেটা হচ্ছে যে আপনার ফুড আইটেম ব্যবসা। আপনার যদি একটু আপনার শহর অঞ্চলে বা আপনার যেখানে জনসমাগম বেশি এই এলাকায় বা পাশাপাশি এলাকায় আপনি যদি আপনার একটা ছোট হোটেল business দিতে পারেন, আপনার যে খাবারের যে মান, এই খাবারের মানটা যদি আপনার ঠিক থাকে, আপনি ব্যবসা থেকে বেনিফিট করতে পারবেন। আপনার এখন যে বর্তমানে যে বর্তমানে যে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি যদি খাবার একটু ভালো হয়ে থাকে, দেখবেন যে আপনার কিছু করতে হবে না, আপনার অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আপনার দোকানে এসে ভিড় জমায়, তারা খাবে এবং আপনাদের বিনা টাকা তারা প্রমোট করে দেবে, আপনার কিছু বলতে হবে না। এই জন্য আপনাকে এই ব্যবসা করতে আপনি চাইলে আপনি করতে পারেন। ফুড আইটেম ব্যবসা, খাবারের ব্যবসা আর কি। আপনি ব্যবসাটা খুব ভালো করবেন যদি আপনি এই ব্যবসাগুলো আপনি মন দিয়ে সময় ধরে ধৈর্য ধরে করেন, অবশ্যই এখান থেকে বেনিফিট পাবেন। আপনি ফুড আইটেম ব্যবসা আপনি আরও একটা করতে পারেন পাশাপাশি, যদি আপনার ভালো লাগে আর কি। আপনি যদি কমার্শিয়াল এরিয়া থাকেন, তাহলে আপনি অফিস আদালতে এই ফুড আইটেমটা আপনি সাপ্লাই দিতে পারেন, দুপুর লাঞ্চ বক্স সাপ্লাই দিতে পারেন, ক্যাটারিং সার্ভিস যেটা বলি আমরা। আপনি ব্যবসাটা ট্রাই করে দেখতে পারেন। এখানে আপনাকে এই ব্যবসাটা করতে গেলে আপনাকে মূলত আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং খাবারের কোয়ালিটিটা অনেক ভালো রাখতে হবে, তাহলে এই ব্যবসা থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। আজকের মধ্যে আজকের মতো এখান থেকে আমি শেষ করতেছি। আপনি সামনে আমার আরও এই ধরনের অনেক ইনফরমেটিভ অনেক ধরনের ব্যবসা আইডিয়া পাবেন। আমার এই চ্যানেলের সঙ্গে পাশে থাকেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেমন আমি একটা ভিডিও ছাড়ার সাথে সাথেই সর্বপ্রথম নোটিফাইটা যেন আপনি পেয়ে থাকেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।